নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে যে কথাগুলো বলতে চলেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ছোটখাটো জিনিস, অত্যন্ত সামান্য জিনিস, কিন্তু এর পরিণাম অসামান্য। এই ছোটখাটো যে জিনিস বলতে চাইছে এগুলো না জানার কারণে, অজ্ঞানতার কারণে আমাদের জীবনে এর পরিণাম অনেক বাজেভাবে আমাদেরকে ভোগ করতে হয়। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। খুব ছোট্ট ভিডিও, লম্বা ভিডিও করছি না, ছোট্ট ভিডিও, কারণ খুব গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিস আপনাদের সামনে রাখবো যা আপনাদের জানার দরকার। এমন কিছু জিনিস আছে যা যদি ফুরিয়ে যায় আপনার বাড়ি থেকে, তাহলে মা লক্ষ্মী ভীষণ অপ্রসন্ন হন আর দারিদ্রতা নেমে আসে। নিশ্চয়ই অবাক হয়ে যাচ্ছে। সামান্য কয়েকটা জিনিস ফুরিয়ে গেলে মা ভীষণ অপ্রসন্ন হন, মা লক্ষ্মী, আর দারিদ্রতা নেমে আসে। যদি আপনার ঘরে এটা না থাকে, ফুরিয়ে যায়। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আগেই বলেছি ছোট ভিডিও, যদি এইটা মনে হয় কাজের, এগুলো সকলের জানার আছে, তাহলে অনুরোধ করব এই ভিডিওকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, আমার ভিডিও করা মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে। দর্শক বন্ধু, যারা জ্যোতিষীয় বিভিন্ন জিজ্ঞাসা নিয়ে আমার কাছে যোগাযোগ করতে চাইছেন, আমাকে দেখাতে চাইছেন, আপনার কুণ্ডলীর বিভিন্ন জ্যোতিষীয় সমস্যার সমাধান চাইছেন, বিভিন্ন জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর চাইছেন, আপনার কুণ্ডলী দেখাতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে অনলাইন যোগাযোগ পদ্ধতির মাধ্যমে আপনি আমাকে দেখাতে পারেন। অনলাইন পদ্ধতি কিভাবে যোগাযোগ করবেন তার জন্য nine eight three zero five six four five double zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ফোন করুন, করে আপনার আগ্রহ প্রকাশ করুন। আমার অফিস থেকে আপনাকে প্রসিডিওর বলে দেবে, সেই প্রসিডিওর মেনটেন করলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেব, আপনার কুণ্ডলীকে দেখব এবং কুণ্ডলীতে কি দোষ আছে, কি করতে হবে, এই ডিটেলস আপনাকে পরামর্শ দেব। আর যদি সরাসরি চান চেম্বারে এসে কথা বলবেন, তাও বলতে পারেন। তার জন্য ওই একই নাম্বারে যোগাযোগ করে কখন, কোথায়, কিভাবে আমি আমাকে পেতে পারেন সে সম্পর্কে জেনে নেবেন। আজকের আলোচনা, যে সমস্ত জিনিসগুলো ফুরিয়ে গেলে মা লক্ষ্মী ভীষণ অপ্রসন্ন হয়। দর্শক বন্ধু, এগুলো ঘরে যদি না থাকে মা লক্ষ্মী ভীষণ অপ্রসন্ন হয়। যেমন রান্নাঘরে যেন আটা, চাল, হলুদ এবং নুন কখনো ফুরিয়ে না যায়। মনে রাখবেন, রান্নাঘরে যেন আটা, চাল, হলুদ এবং নুন কখনো ফুরিয়ে না যান। ফুরিয়ে গেলে মা অন্নপূর্ণা অপ্রসন্ন হন। গৃহমন্দিরে আপনার যে পূজার ঘর, সেই পূজা ঘরে যেখানে জল আছে, পূজার ঘরে যে জল আছে, সে গঙ্গা জল রাখুন বা যে যেই জলে রাখুন, সেই জলের পাত্রে সেই জলের পাত্র যেন কখনো শূন্য অবস্থায় না থাকে। তাই একইভাবে রান্নাঘরে যে জলের পাত্র সেটাও যেন কখনো শূন্য অবস্থায় না থাকে। যদি এরকম থাকে তাহলে আপনার ঘরে আর্থিক মন্দার মতো স্থিতি তৈরি হয়ে যেতে পারে, অর্থের অভাব এসে পড়তে পারে। গৃহমন্দিরে এবং রান্নাঘরে জলের পাত্রকে কখনোই শূন্য হতে দেবেন না, এতে আর্থিক মন্দা আপনার গৃহে এসে পড়ে, আর্থে অর্থের অভাব এসে পড়ে। আপনার আলমারির লকার এবং আপনার আলমারির ক্যাশ বাস্ক কখনোই ফাঁকা রাখবেন না। আপনার আলমারিতে লকার রয়েছে, সেখানে টাকা পয়সা রাখেন, বা কোনো ক্যাশ বাস্ক রয়েছে সেখানে টাকা পয়সা রাখেন, সেখানে কখনো ফাঁকা রাখবেন না, কিছু না কিছু রাখবেন। নিজের পার্স কখনো ফাঁকা রাখবেন না, এক টাকার কয়েন হলে একটি কয়েন হলেও যেন সেখানে থাকে। নিজের পার্স কখনো ফাঁকা রাখবেন না। বাড়ির জলের কল দিয়ে যেন টপ টপ করে জল নিয়মিতভাবে না পড়তে থাকে। বাড়ির জলের কল দিয়ে টপ টপ করে জল যেন নিয়মিত পড়তে না থাকে। সূর্যাস্তের সময় শুয়ে থাকবেন না, তাহলে সেই ঘরে মা লক্ষ্মী প্রবেশ করেন না যে ঘরে ব্যক্তি সূর্যাস্তের সময় শুয়ে থাকে। সূর্যাস্তের সময় শুয়ে থাকবেন না। সূর্যাস্ত হয়ে যাবার পর ঘরে ঝাঁটা দেবেন না, এতে কিন্তু মা লক্ষ্মী অপ্রসন্ন হন। সূর্যাস্ত হয়ে যাবার পর ঘরে ঝাঁটা দেবেন না, এতে মা লক্ষ্মী অপ্রসন্ন হন। ভোজন করার সময় ভোজন সমাপ্ত না হওয়া পর্যন্ত আপনি ভোজন থেকে উঠবেন না, সে যেই ডাকুক না কেন। ভোজন চলাকালীন ভোজন ছেড়ে উঠবেন না, ভোজন নষ্ট করবেন না, এতে মা লক্ষ্মী অপ্রসন্ন হন, মা অন্নপূর্ণা অপ্রসন্ন হন। খালি হাতে কখনো নুন দেবেন না। কেউ নুন চেয়েছে খালি হাতে গিয়ে নুন দিয়ে দিলেন, হাত হাতে করে গিয়ে নুন দিয়ে দিলেন, একদম না। খালি হাতে নুন দেবেন না। যখন নুন দেবেন সেই নুন কোনো পাত্রে রেখে, কোনো পাত্রে নুন দেবেন, যে চাইছে তার পাত্রে নুন দিন, কোনো পাত্রে নুন দিন, যিনি চাইছেন তার পাত্রে নুন দিয়ে দিন। হাতে করে নুন দেবেন না, খালি হাতে নুন দেবেন না। এরকম দু একটা ছোটখাটো জিনিস আপনারা মেনে চলবেন, আপনাদের জীবন দেখবেন সুখের হয়ে উঠবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।